तुम मुझे बहुत पसंद हो। I love you.
কি অচিন টানে চলে গেলে হৃদয় চিরিয়া।
হ্যালো, তো সকলকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। তো তোমরা এই ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। হ্যাঁ, মিথি এবং শঙ্করের প্রায় 3 মাস প্লাস হয়ে গেল, তাদের মধ্যে এখন কি চলছে, তারা কি আর তাদের কি আর সম্পর্কের ব্রেকআপ হয়ে গেছে সত্যি সত্যি, নো তাদের আবার কি হতে চলেছে, মানে দুজন এখন দুটি পথে চলছে। এখন মিথি শঙ্কর কীরকম অবস্থায় আছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে মিথি এবং শঙ্করের মধ্যে কি চলছে, তাদের মধ্যে কি ব্রেকআপ হচ্ছে নো মনের মধ্যে ওদের কি হচ্ছে। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হ্যাঁ, প্রথমে আলোচনা করি মিথিকে নিয়ে। মিথি কিন্তু তোমরা যাকে মানে যারা তোমরা সকলে মিথিকে ফলো করো বা ইনস্টাগ্রাম ওকে রিলসগুলো দেখো বা ওর ব্লগগুলো দেখো, তারা সকলে জানো যে মিথি একটা কীরকম মেয়ে।
তোমার চোখের মায়ায় আমাকে অন্য কোনো পুরুষের দিকে তাকাইতেই দেয় না, বুঝলা জান?
হ্যাঁ, রিলসটা দেখে বুঝতে পারলে যে মিথি কিন্তু এখনও পর্যন্ত শঙ্করকে প্রচুর ভালোবাসে, মানে ওকে ছাড়া ওর অন্য কাউকে মানে সেই জায়গাটা মানে মিথি শঙ্করকে বাদে অন্য কাউকে ওই জায়গাটা দিতে চাইছে না, মানে মিথি প্রচুর ভালোবাসে শঙ্করকে। আর অন্যদিকে কি শঙ্করও মিথিকে ভালোবাসে অতটাই? তো শঙ্করও কিন্তু এমনিতে মানে জানি না ওদের দুজনের মধ্যে কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছে বা ওদের মধ্যে কোনো কথা কাটাকাটি হয়েছে, তার বেশি কিছু হয়নি। কিন্তু শঙ্করও এখন অনেক দুঃখে আছে। কিন্তু হ্যাঁ দেখো, পরিস্থিতি সবসময় সবার পরিস্থিতি সবসময় ভালো চলে না, কোনো সময় খারাপ কোনো সময় ভালো, এরকম তো আছে। মানে একটা জীবনে এরকম আসবেই, খারাপ সময় ভালো সময়। তবে হ্যাঁ, যদি খারাপ সময়টা পার হয়ে যায় অবশ্যই ভালো সময় আসবে। তাই এখন মিথি এবং শঙ্করের মধ্যে চলছে খারাপ সময়। দেখো, খারাপ সময়ও ওরা কিন্তু এখনও নিজে নিজের পাশে আছে। মানে এমনিতে দেখো ওরা দুজনের কিছু একটা হয়েছে, ওরা একসাথে আর ভিডিও বানাচ্ছে না, ঠিক আছে, 3 মাস প্লাস হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত ওরা কেউ এখনও কিন্তু জিনিসটা শেয়ার করেনি যে কী জন্য তাদের কী সব হয়েছে। হ্যাঁ, তবে শঙ্কর এটা মানে ইনস্টাগ্রামে তোমরা এটা দেখতে পারো রিলসটা দেখো।
আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি।
হ্যাঁ, মানে এটা বোঝাই যাচ্ছে যে এখনও পর্যন্ত শঙ্কর দায় ও মিথিদিকে প্রচুর ভালোবাসে। আরেকটা কথা শঙ্কর বলেছে যে তোমরা এই ভিডিওটা দেখো,
আসলে কি বলতো, যার ব্যথা সে বোঝে, আর বাকিরা সবাই গল্প খোঁজে।
যার কষ্ট সে বুঝে, মানে ওর মধ্যে যে কি কষ্টটা চলছে শঙ্করের মধ্যে একমাত্র ওই বলছে যে ও এখন কেমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। আর অন্য বাকিরা সবাই কি গল্প করছে, তাদেরকে নিয়ে সমালোচনা করছে বা তাদেরকে নিয়ে কিছু খারাপ কিছু বলছে। এরকম শঙ্করকে নিয়ে সবাই কি করছে, শঙ্কর নিয়ে লটিয়ে বেড়াচ্ছে যে ও এরকম এরকম, কিন্তু শঙ্কর অ্যাকচুয়ালি খুব ভালো মনের মানুষ। যারা শঙ্করের ব্লগ বা শঙ্করকে যারা প্রথম থেকে দেখে আসছে তারা অবশ্যই জানো শঙ্করের ব্যাপারে যে শঙ্কর একটা কীরকম মানুষ। বাংলা যারা কাপল ভিডিও পছন্দ করো মানে তারা অবশ্যই তোমাদের সবার প্রথমে চয়েস থাকবে মিথি এবং শঙ্কর। আমার তো ওদের দুজনের ভিডিও দুজনেরই প্রচুর ভালো লাগে, তাই ওদের দুজনের যদি নোটিফিকেশান চলে আসছে ওদের ভিডিও তাহলে সর্বপ্রথম ওদের ভিডিওগুলো দেখি, কারণ সত্যি ওদের দুজনের মধ্যে যে ভিডিওগুলো ওগুলো আমার প্রচুর ভালো লাগে। আর মিথির বিশেষ করে যে ব্লগগুলো কোনো মানে একদম সিম্পল হয়ে ওই জিনিসটা আমার খুব ভালো লাগে। যে যেমন অন্যদের কী হয় ব্লগে প্রচুর মানে এডিট মেডিট করবে দমে কিছু, কিন্তু মিথির ব্লগগুলো দেখবে একদম রিয়েল, বা শঙ্করদার এই ব্লগগুলো দেখবে একদম রিয়েল, যেটা হলো ফেস টু ফেস গল্প করলো আর ওটাই ছেড়ে দিলো, এটাই আমার খুব ভালো লাগে। সেই জন্য ওদের ভিডিওগুলো আমার বেশি ভালো লাগে। আর একটা কথা যে মিথিও কিন্তু শঙ্করকে প্রচুর মিস করছে, যে এই তোমরা এই তো দেখো রিলসটা দেখো,
तुम मुझे बहुत पसंद हो। I love you.
হ্যাঁ এই রিলসটা দেখে বোঝা যাচ্ছে যে মিথি কিন্তু শঙ্কর তাকে প্রচুর মিস করছে, আর এদিকে শঙ্করও মিথিদিকে প্রচুর মিস করছে। তোমরা এই রিলসটা দেখো।
কি অচিন টানে চলে গেলে হৃদয় চিরিয়া।
আর ইয়াদের এই দুজনেই দুজনকে যখন মিস করছে তাহলে ও আর এক হচ্ছে না কেন? মিথি এবং শঙ্কর দুজনেই খুব কষ্টে আছে, কারণ এদিকে শঙ্করও দিচ্ছে স্যাড স্যাড স্ট্যাটাস, এদিকে মিথিও বলছে ওকে ছাড়া আমি কাউকে চাই না। মানে এমন একটা পরিস্থিতি এদের মধ্যে হয়ে গেছে, জানি না কেন। তো আমরা সকলে চাই যেমন এই সম্পর্কটা আবার দুজনেই যারই দোষ হোক না কেন ও আর দুজন যেমন আবার একসাথে ভিডিও বানায়। তো এটাই সকল অডিয়েন্স এটাই চাই। আর মানে 3 মাস প্লাস হয়ে গেল শঙ্কর তার ইউটিউব চ্যানেল গেলে মিথিদির সাথে ভিডিও বানাও, মিথিদির সাথে ভিডিও বানাও, এবং অন্যদিকে আমরা যদি মিথির কমেন্ট সেকশন চেক করি তাহলে সেখানেও বলা হয় যে তোমার শঙ্করদার সাথে কী হয়েছে, তোমার কী হয়েছে, মিথিদি কী হয়েছে, এইরকম কমেন্ট আসে। মানে অডিয়েন্সও মানে এইগুলো জিজ্ঞাসা করতে করে করে থকে গেছে। আর এই শঙ্করদা এবং মিথিদের ইয়াদের দুজনের মধ্যে কেউ এটা রিপ্লাই দেয়নি যে তাদের কি হয়েছে জিনিসটা। তো আশা করি এটা খুব তাড়াতাড়ি ওরা জানিয়ে দেবে যে ওদের মধ্যে কি হয়েছে। দেখো ওরা ভিডিও বানায় তার মানে এই নয় যে সোশ্যাল মিডিয়ায় এসে তাদের ব্যক্তিগত ব্যাপার সম্পর্ক তারা ইউটিউবে এসে বলবে, এটা আমিও পছন্দ করি না। দেখো কিছু কিছু জিনিস ব্যক্তিগত মানে নিজে সেটা বলেও রাখা উচিত, সব কিছু পাবলিকের কাছে না বলা উচিত। হ্যাঁ, তবে কিছু কিছু কথা যেমন যেহেতু অডিয়েন্সরা সকলে চায় যে তাদের মধ্যে কী হয়েছে কী হয়েছে সেটা না জানিয়ে দিলেও যে একটু যদি ওই সম্পর্কে যদি কিছু একটা ভিডিও বানিয়ে দিই তাহলে অডিয়েন্সরা অনেক ভালো লাগবে সবার, যে আমাদের ভিডিও মানে আমরা যে এত কমেন্ট করেছি সেটার কিছু একটা রিপ্লাই পেলাম। হ্যাঁ, তবে নিজের পার্সোনাল লাইফে যদি কেউ বলতে না চায় তাহলে না বলাই ঠিক, মানে জোর করাটা আমাদের ভুল যে উহাদের দুজনে যে তোমাদের বলতেই হবে। অনেকজন এমন এমন কমেন্ট করেছে যে দিদি ভাই, তুমি যদি এই কমেন্টটার রিপ্লাই না দাও তাহলে আনসাবস্ক্রাইব করে দেবো। দেখো তাহলে তুমি অ্যাকচুয়ালি ওকে ভালোই বাসো না। সবাই যেমন দুঃখে রয়েছে তেমনি কিন্তু দেখো পরিবারের সঙ্গে যদি থাকতে যায় বা ফ্যামিলির সঙ্গে যদি ওরা থাকতে চায় তাহলে সবসময় কিন্তু দুঃখ করে রইলে হবে না, হাসি খুশি রইতে হবে। আর এর মধ্যে তো দুঃখে তো আছেই। তো যাই হোক, তোমরা হয়তো যারা যারা মিথির এবং শঙ্করের ব্লগগুলো দেখো নি অবশ্যই দেখে নাও যে তো শঙ্কর কিছুদিন আগে গিয়েছিল অযোধ্যা, সেখান থেকে ঘুরেছে, সেখানেও ও গিয়েছিলো। কিন্তু একটা কথা বলতেই পারি যে কিন্তু মিথি আর শঙ্কর দুজনেই দুজনের ভিডিওতে কিন্তু লাইক দেয়। আমার যে এবং মিথি যাই হোক না কেন ওদের মধ্যে যে ভালোবাসাটা সেটা সত্যিই আছে। আজকে আমি দেখলাম মানে ওদের যে ইনস্টাগ্রাম রিলসগুলো, তো দেখছি যে শঙ্কর যে অযোধ্যা গিয়েছিল সেখানে যতগুলো ভিডিও বানিয়েছে বা আগে যতগুলো ভিডিও বানিয়েছে মিথিদি কিন্তু সব ভিডিওই লাইক করেছে। আর অন্যদিকে শঙ্করের ভিডিওগুলো মিথি লাইক করে। কিন্তু জানি না ওদের কিছু একটা হয়েছে যে এখনও ওরা সোশ্যাল মিডিয়ায় ওরা একসাথে ভিডিও বানাচ্ছে না, এটা জানি না কি জন্য। আর বা শঙ্করদা মিথিদের বাড়ি যাচ্ছে না, কিছু একটা হয়েছে। তো যাই হোক না কেন এইগুলো যা হয়েছে পার হয়ে গেছে। আমরা চাই ওদের দুজনে কিন্তু ভিডিওর দিক থেকে তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু দুজনেই রেগুলার প্রায় ভিডিও দিয়ে যাচ্ছে। শঙ্কর গিয়েছিল কিছুদিন আগেই অযোধ্যা, সেখানে গিয়ে প্রচুর ব্লগ বানিয়েছে, তোমরা অবশ্যই ওর শঙ্করদার ভিডিওগুলো দেখো। আর অন্যদিকে মিথিও কিন্তু বাড়িতেই খুব সুন্দর ওর দাদা বৌদিদের সাথে এনজয় করেছে ইয়ার দিন কি বলে 22শে জানুয়ারি। তো তোমরা সকলে ওদের ব্লগগুলো দেখো, তাহলে বুঝতে পারবে যে ওদের মধ্যে এখন কী সব হচ্ছে। তো যাই হোক, আমি বলবো যে যাই কিছু হয়ে যাক, তোমাদের যেমন সম্পর্কটা একই রকম থাকে এবং আমরা সকল অডিয়েন্স চাই যেমন তোমাদের এই যে জুটি এটা যেমন সারা জীবন থাকে। তো আর কিছু বলার নেই, তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি আবার একসাথে ভিডিও বানাও, এটা সকল অডিয়েন্স চাই। তো অবশ্যই তোমাদের যদি আর হ্যাঁ, তোমরা যে যে শঙ্করদা এবং মিথিদিকে একই পর্দায় খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা কী করবে, ভিডিওতে লাইক করো আর কমেন্ট করে প্রচুর প্রচুর কমেন্ট করো মিথিদি এবং শঙ্করদাকে যে তোমাদের আমরা একই পর্দায় দেখতে চাই। তো সকলকে জানাই thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর হ্যাঁ, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর আমি এই চ্যানেলে ব্লগ আপলোড করি, তো তোমরা যারা যারা আমার ব্লগগুলো দেখতে চাও অবশ্যই স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, তো তোমরা তাড়াতাড়ি আমার ব্লগগুলো দেখো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি।